5 টাকার মধ্যে 1.25 টাকা, তাহলে 5 হবে নিচে, 1.25 হবে ওপরে, এবং যেহেতু শতকরা চেয়েছে তাই আমরা গুণ 100 লিখব। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শতকরা মানে পার্সেন্টেজ কিভাবে বের করতে হয় আমরা শিখব। শতকরার অঙ্ক আমরা খুব সহজে আজকে শিখে যাব। তবে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমরা প্রথমে লিখে রেখেছি 25 টাকার 8% কত টাকা, 25 টাকার 8% কত টাকা। তাহলে আমরা কিভাবে বের করব? প্রথমে আমাদেরকে একটি নিয়ম মনে রাখতে হবে। যদি আমরা এই পার্সেন্টেজ তুলি তাহলে ভাগ 100 হয়, পার্সেন্টেজ তুললে ভাগ 100 হয়। আর যদি দেখো এখানে আছে 125 টাকা 5 টাকা শতকরা কত, যদি এই শতকরা বের করতে হয় তাহলে 100 দিয়ে গুণ করতে হবে। বোঝা গেল? পার্সেন্টেজ তুললে 100 দিয়ে ভাগ করতে হয় আর শতকরা বের করতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। বোঝা গেল? শতকরা বের করতে 100 দিয়ে গুণ করতে হবে আর পার্সেন্টেজ তুলতে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে কি করব, দেখো আমি দুটো নিয়মে করে দেব। প্রথমে শর্টকাট নিয়মে করব, তারপরে আমি এটা বুঝিয়ে দেব। দেখো 25 টাকার 8% কত টাকা, তাহলে আমরা কি করব বলেছি 25 টাকার মানে 25-এর মানে গুণ, 25 এর মানে গুণ 8, পার্সেন্ট তুললে কি বলেছি 100 দিয়ে ভাগ হবে, তাহলে 100 নিচে বসে যাবে। বোঝা গেল? 25 টাকার মানে 25-এর মানে গুণ 8, আর পার্সেন্টেজ আছে মানে পার্সেন্টেজ তুললে কি বলেছি ভাগ হবে, তাহলে আমরা 100 দিয়ে ভাগ করব। তাহলে এবার এটাকে কাটাকাটি করতে হবে। 25 দিয়ে 100কে কাটলে হয় 4, 4 25 সঙ্গে 100, 4 দিয়ে 8কে কাটলে হয় 2, তাহলে কত পেলাম 2। তাহলে 25 টাকার 8% সমান 2 টাকা।
বোঝা গেল? এই হলো একটি নিয়ম। আরেকটি নিয়ম দেখো কিভাবে করতে হবে। পার্সেন্ট যেহেতু দিয়েছে, আমাদেরকে বলেছে কত টাকা বের করতে হবে, তাহলে পার্সেন্ট মানে কি, এটা 100 টাকার মধ্যে, তাহলে 100-র মধ্যে 8, 25-এর মধ্যে কত? বোঝা গেল? 100-র মধ্যে 8%, তাহলে 25 টাকায় কত? তাহলে আমরা কিভাবে বের করব? দেখো 100 টাকায় 8 টাকা, 100 টাকায় 8 টাকা, পার্সেন্ট মানে টাকা, 100 টাকার মধ্যে 8 টাকা, তাহলে 1 টাকার মধ্যে কত হবে? 1 টাকার মধ্যে নিশ্চয় কম হবে, তাহলে 8/100। এবং 25 টাকার মধ্যে কত হবে? তাহলে 25 টাকা নিশ্চয় 1 টাকার থেকে বেশি হবে, তাহলে 1 টাকায় যদি কম হয় তাহলে 25 টাকা বেশি হবে, তাহলে 25 হয়ে যাবে গুণ 8 গুণিত 25, তাহলে বাই 100, এটা কেটে দিলাম, 25 দিয়ে কাটলে হয় 4, 4 25 সঙ্গে 100, 25কে 25, এবার 4 দিয়ে 8কে কাটলে হচ্ছে 4 দুগুণে 8, ঠিক আছে, এখানে 1, নিচে একের কোনো ভ্যালু নেই, তাহলে 2 সমান সমান 2 টাকা। তাহলে 25 টাকার 8% সমান 2 টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব 25 2 টাকা। বোঝা গেল? এই হলো পার্সেন্টেজ তোলার নিয়ম। পার্সেন্টেজ তুলতে গেলে আমরা কি করলাম, 25 টাকার মানে 25-এর মানে গুণ 8, পার্সেন্টেজ তুলে নিচে 100 ভাগ, কাটাকাটি করে যেটা আসবে সেটা উত্তর। আর এই নিয়মে হলে 100 টাকার মধ্যে 8 টাকা, 1 টাকার মধ্যে কত, 25 টাকার মধ্যে কত, বোঝা গেল? এবারে দেখো শতকরা বের করতে হবে। বলছে 1.25 টাকা 5 টাকার শতকরা কত? 1.25 টাকা 5 টাকার শতকরা কত, মানে 5 টাকার মধ্যে এই টাকাটা কত শতাংশ? তাহলে এখানে একটা শর্টকাট নিয়ম হচ্ছে, যত টাকার বলেছে এত টাকার, মানে 5 টাকার মধ্যে এটা, এটার মধ্যে এটা, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি, 5 হরে বসবে, লবে বসবে 1.25, এবং যেহেতু শতকরা বলেছে তাহলে আমরা কি যে শিখেছি, শতকরা মানে গুণ করতে হয় 100 দিয়ে, তাহলে আমরা গুণ 100 লিখব।
বোঝা গেল? যেটার মধ্যে হবে সেটা হবে হরে, যেটা হবে সেটা হবে লবে। মানে 1.25 টাকা 5 টাকার শতকরা কত, তাহলে 5 টাকার মধ্যে এটা, তাহলে এটা হবে লবে, আর 5 টাকার বলেছে তাহলে 5 হবে হরে, এবং শতকরা মানে গুণ 100, তাহলে হয়ে যাবে। তাহলে আমরা এটা দিয়ে এটাকে কাটবো, 5 দিয়ে 100 কাটলে হয় 20। এবার দেখো দুইভাবে হয়, আমরা এটাকে যদি ডাইরেক্ট গুণ করি তাও হবে, আবার এখান থেকে যদি আমি দশমিক তুলে দিই তাহলে নিচে পাবো 100, দশমিকের পরে দুটো সংখ্যা আছে মানে 1 লিখে দুটো শূন্য পেয়ে গেলাম, তাহলে 100 হলো। এবার এটাকে আমি কাটাকাটি করব, 20 দিয়ে যদি কাটি 5 20 100, 125 আছে, 5 25 সঙ্গে 125, তাহলে 25 শতাংশ। বোঝা গেল? আবার এভাবে লিখতে পারি 1.25 টাকা 5 টাকার শতকরা 25 টাকা, তাহলে 1.25 টাকা 5 টাকার শতকরা 25 শতাংশ। যদি শতকরা বলি তাহলে পার্সেন্টেজ দেওয়া যাবে না, আর যদি পার্সেন্টেজ দিই তাহলে শতকরা বলা যাবে না। এটাই হলো নিয়ম, মনে রাখবে। এই হলো শর্টকাট নিয়ম। এবারে দেখো আরেকটি নিয়ম, 1.25 টাকা 5 টাকার শতকরা কত, তাহলে 1.25 টাকা 5 টাকার শতকরা কত, তাহলে কি হবে 5 টাকার মধ্যে 1.25 টাকা, 1 টাকার মধ্যে কত, 100 টাকার মধ্যে কত, তাহলে বেরিয়ে যাবে। তাহলে 5 টাকার মধ্যে 1.25 টাকা, তাহলে 1 টাকার মধ্যে কত, 1 টাকার মধ্যে কম, নিশ্চয়ই 5 টাকার থেকে 1 টাকা কম, তাহলে 1 টাকার মধ্যে কম হবে, তাহলে 1.25 বাই 5 টাকা। এবারে 100 টাকার মধ্যে কত, 100 টাকার মধ্যে 1.25 গুণিত 100 বাই 5। 100 গুণ হলো কেন? কারণ 1 থেকে 100 বড়, তাহলে 1 টাকার মধ্যে যেটা হবে 100 টাকার মধ্যে নিশ্চয় বেশি হবে, তাহলে গুণ হবে, তাহলে গুণ বসিয়ে দিলাম। এবারে দেখো এই দশমিকটা তুলে আমি এখানে 100 বসিয়ে দেবো, কেননা এখানে দুটো সংখ্যা আছে। তাহলে এবার 100 100 কেটে গেল, ঠিক আছে, থাকলো 5। তাহলে 5 দিয়ে যদি আমি 125কে ভাগ করি, 5 25 সঙ্গে 125 হয় 25, তাহলে শতকরা কত হলো 25। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব 1.25 টাকা 5 টাকার শতকরা 25%।
তাহলে বোঝা গেল আমরা কিভাবে পেলাম। আমরা আগেই বলেছিলাম 5 টাকার মধ্যে 1.25 টাকা, তাহলে 5 হবে নিচে, 1.25 হবে ওপরে, এবং যেহেতু শতকরা চেয়েছে তাই আমরা গুণ 100 লিখব। ঠিক আছে, এখানে দেখো 5 টাকার মধ্যে 1.25 টাকা, 1 টাকার মধ্যে কত, 100 টাকার মধ্যে কত, হয়ে গেল। এটাই হলো নিয়ম। তাহলে তোমরা এটা ভালোভাবে বুঝে নেবে, মন দিয়ে প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। এরপরে আমি শতকরার আরো অঙ্ক শেখাবো। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।